মৌলানা তারেক জামিল সাহেব বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন নিজের চাদর সরিয়ে নিজের পিঠ দেখাবে, উম্মত তুই আমার পিঠটা দেখ, মৃত্যু পর্যন্ত আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র ছিল, কোনোদিন এই ছিদ্র আর মুছে নাই, এই পরিমাণ পাথর মারছে আমার তাইফে, আমার পিঠ আর কোনোদিন সমান হয় নাই। উম্মত তুই দেখ, আমি তোর কাছে দিন বুঝাইতে গিয়ে, ইসলাম বুঝাইতে গিয়ে, আমার মালিকের বিধান বুঝাইতে গিয়ে আমি রক্ত ঝরিয়েছি। আরে বন্ধু, যেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরছে তায়েফে সারা দেহে, সেদিন আল্লাহ তাআলা আরশে আজিম মালিক যেন দেখতেছিলেন, আমার দিল বলে আল্লাহ যেন বলছিলেন, বন্ধু আপনি রক্ত ঝরছে, আপনার পুরা দেহে রক্তে ভেসে গেছে বন্ধু, তবু আপনি রক্ত মুছে ফেলেন, তারপরেও রাগ করেন না, আমার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেন, জাহান্নাম থেকে বাঁচান। ওরা বোঝে নাই, ওরা বোঝে নাই। আল্লাহ নবী নিজেও হাত তুলে বলছে, মাওলা ওরা বোঝে নাই, আমি মাফ করে দিলাম, আপনিও মাফ করে দেন। কেমনে কদর করলি না বাপ? আয় হায়, বলেন কেমনে কদর করলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন ইন্তেকাল করছিলেন, জানেন কি বারে? সোমবার দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 ওয়াক্ত নামাজ নবীজি নিজে ইমামতি করতে পারে নাই, ইন্তেকালের পূর্বে মসজিদে যেতে পারে নাই। হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছে নবীজির হায়াতে। শেষ যেদিন সোমবার ইন্তেকাল করে, সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে হযরত আবু বকর সিদ্দিক, পুরা মসজিদ ভরা সাহাবীরা আসছে ফজরে সোমবার দিন হযরত আবু বকর ইমামের কাতারে দাঁড়াইছে, ইমামের জায়গায় আল্লাহর নবী তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা আমার হুজরার পর্দা সরিয়ে দাও আয়েশা, আমার উম্মতের নামাজের দৃশ্য আমি দেখব। হযরত আয়েশা বলেন, আমি কনুইয়ের মধ্যে ঠেস দিয়ে আল্লাহর নবীকে বসাইয়া পর্দা সরাইয়া দেখাইলাম। আমার হুজরা মসজিদের পাশেই ছিল, দেখেন না মসজিদে নববীতে মদিনার রওজা নবীর মসজিদের লগেই না, তো এখান থেকেই হেলান দিয়ে ঠেস দিয়া বসাইছে আম্মাজান আয়েশা। নবী দেখলেন, ফজরের নামাজ পুরা মসজিদ ভরা মুসল্লি, ইমাম আবু বকর সিদ্দিক আল্লাহর নবী চোখের পানি ফেলে বললেন, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। কত রাত আমি কাঁদছি আয়েশা, কত রক্ত জড়াইছি, আমি কতদিন পেটে পাথর বাঁধছি রে আয়েশা, আমার উম্মতকে সবাইকে নামাজে দেখব এই আশায় আজ 23 বছর পরে ফজরের নামাজে আমার উম্মতকে পুরা দেখে আমার দিল খুশি, পর্দা মিলায় দাও। এরপরে নবী হাত তুলে বলছে, আল্লাহুম্মার রফিকাল আলা, বন্ধু এবার তোমার কাছেই যেতে চাই বন্ধু। এরপরেই সোমবার দিন জোহরের নামাজের আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে। সর্বশেষ কথা হইল 5 ওয়াক্ত নামাজ, এটাকে জিন্দেগির জন্য লাজেম বানান, বলেন ইনশাআল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আরশে আজিমে আল্লাহর কাছে আল্লাহ তাআলা পাশে বসালেন, বললেন, বন্ধু জানেন তো আজ থেকে 10 বছর আগের থেকেই কোরআন নাজিল করছি, কত বিধান আপনার কাছে আমি জমিনে পাঠাইছি জিব্রাইলের মাধ্যমে, আজ এতদিন আমি একটা হুকুম একটা বিধান আমি আমার নিজের কাছে রেখে দিছি, আপনাকে কাছে এনে আমার হাতে সরাসরি দেব, সেই জন্য রাখছি বন্ধু। সেই মেরাজের হাদিয়া আপনাকে আমার কাছে আনবার পরে আপনার উম্মতের জন্য আমার হাদিয়া এই 5 ওয়াক্ত নামাজ ধরে। আমার বন্ধু যাকাত জমিনে পাঠাইছে হুকুম, হজ জমিনে পাঠাইছে, রোজা জমিনে হুকুম পাঠাইছে, কিন্তু 5 ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন বন্ধুকে একেবারে কাছে বসাইয়া হাদিয়া হিসাবে দিছে। মালিকের হাতে দেওয়া আমানত, আল্লাহর হাতে দেওয়া আমানত আপনি কিভাবে ফিরিয়ে দিলেন? কিভাবে ফিরিয়ে দিলেন বলেন না বাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর থেকে বিদায় নেওয়ার সময় সর্বশেষ যেই ওসিয়ত করছেন উম্মত, as-সালাত, ঠিক কিনা বলেন না? নামাজ, নামাজ। মৃত্যু পথযাত্রী বাবার কথা পাষাণ দিল সন্তানও তো শোনে যে আমার বাবার শেষ ওসিয়ত ছিল এটা। তা আমার রসুলের আখিরি ওসিয়ত মৃত্যুর পূর্ব মুহূর্তে 5 ওয়াক্ত নামাজ, তুমি উম্মত সেটা ছেড়ে দিলে কেন? আল্লাহ নবীর কাছে হাসরের ময়দানে আমল নামা যখন নিয়ে যাবে, আল্লাহ রসুল যখন দেখবে আর বলবে, উম্মত শনিবার নামাজ কই, রবিবার নামাজ কই, সোমবার নামাজ কই, মঙ্গলবার নামাজ কই, বুধবার নামাজ কই, আমার উম্মত 5 ওয়াক্ত নামাজ কই? আহারে উম্মত, 23 বছর আমি কেঁদেছি, 23 বছর আমি পাথরের আঘাত সয়েছি, পেটে ক্ষুধার কষ্টে পাথর বাঁধছি, 3 মাস ঘরে চুলায় আগুন জ্বলে নাই, দান দান শহীদ করছি, সাহাবীদের রক্ত ঝরিয়েছি, বিনিময়ে যাওয়ার টাইমেও শেষ নামাজের কথা বলতে বলতে পৃথিবীর থেকে আসছি। আমার উম্মত, আমার এত চোখের পানি, আমার এত রক্ত, আমার 23 বছরের এত মেহনত কিছুই কদর করলি না, কি নিয়ে আসছো? আমি মালিকের সামনে এটা কেমনে দেখাবো? কি বলবেন ভাই?
কি বলবেন? কেমনে সুপারিশ চাইবেন বাবা? কেমনে, কিভাবে বলবেন? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন নিজের চাদর সরিয়ে নিজের পিঠ দেখাবে, উম্মত তুই আমার পিঠটা দেখ, মৃত্যু পর্যন্ত আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র ছিল, কোনোদিন এই ছিদ্র আর মুছে নাই, এই পরিমাণ পাথর মারছে আমার তাইফে, আমার পিঠ আর কোনোদিন সমান হয় নাই। উম্মত তুই দেখ, আমি তোর কাছে দিন বুঝাইতে গিয়ে, ইসলাম বুঝাইতে গিয়ে, আমার মালিকের বিধান বুঝাইতে গিয়ে আমি রক্ত জড়িয়েছি। আরে বন্ধু, যেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরছে তায়েফে সারা দেহে, সেদিন আল্লাহ তাআলা আরশে আজিম মালিক যেন দেখতেছিলেন, আমার দিল বলে আল্লাহ যেন বলছিলেন, বন্ধু আপনি রক্ত ঝরছে, আপনার পুরা দেহে রক্তে ভেসে গেছে বন্ধু, তবু আপনি রক্ত মুছে ফেলেন, তারপরেও রাগ করেন না, আমার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেন, জাহান্নাম থেকে বাঁচান। ওরা বোঝে নাই, ওরা বোঝে নাই। আল্লাহ নবী নিজেও হাত তুলে বলছে, মাওলা ওরা বোঝে নাই, আমি মাফ করে দিলাম, আপনিও মাফ করে দেন। কেমনে কদর করলি না বাপ? আয় হায়, বলেন কেমনে কদর করলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন ইন্তেকাল করছিলেন, জানেন কি বারে? সোমবার দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 ওয়াক্ত নামাজ নবীজি নিজে ইমামতি করতে পারে নাই, ইন্তেকালের পূর্বে মসজিদে যেতে পারে নাই। হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছে নবীজির হায়াতে। শেষ যেদিন সোমবার ইন্তেকাল করে, সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে হযরত আবু বকর সিদ্দিক, পুরা মসজিদ ভরা সাহাবীরা আসছে ফজরে সোমবার দিন। হযরত আবু বকর ইমামের কাতারে দাঁড়াইছে, ইমামের জায়গায় আল্লাহর নবী তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা আমার হুজরার পর্দা সরিয়ে দাও আয়েশা, আমার উম্মতের নামাজের দৃশ্য আমি দেখব। হযরত আয়েশা বলেন, আমি কনুইয়ের মধ্যে ঠেস দিয়ে আল্লাহর নবীকে বসাইয়া পর্দা সরাইয়া দেখাইলাম। আমার হুজরা মসজিদের পাশেই ছিল, দেখেন না মসজিদে নববীতে মদিনার রওজা নবীর মসজিদের লগেই না, তো এখান থেকেই হেলান দিয়ে ঠেস দিয়া বসাইছে আম্মাজান আয়েশা। নবী দেখলেন, ফজরের নামাজ পুরা মসজিদ ভরা মুসল্লি, ইমাম আবু বকর সিদ্দিক আল্লাহর নবী চোখের পানি ফেলে বললেন, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। কত রাত আমি কাঁদছি আয়েশা, কত রক্ত জড়াইছি, আমি কতদিন পেটে পাথর বাঁধছি রে আয়েশা। আমার উম্মতকে সবাইকে নামাজে দেখব এই আশায় আজ 23 বছর পরে ফজরের নামাজে আমার উম্মতকে পুরা দেখে আমার দিল খুশি, পর্দা মিলায় দাও। এরপরে নবী হাত তুলে বলছে, আল্লাহুম্মার রফিকাল আলা, বন্ধু এবার তোমার কাছেই যেতে চাই বন্ধু। এরপরেই সোমবার দিন জোহরের নামাজের আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে। আখিরি দেখছে উম্মতকে কোন নামাজ? ওই ভাই বলো না, আরে জওয়ান বলো। আখিরি শেষ দেখা দেখে গেছে ফজরের নামাজে, ফজরের নামাজ শেষ হাসি দিছিল ফজরের নামাজ দেখে। সেই উম্মত যখন দিনের পর দিন ফজরের নামাজ পড়ে না, তো মদিনার রওজা থেকে রসুল আমার কি পরিমাণ কষ্ট পায়। বলেন বলেন বাপ, যেন আজকে সিদ্ধান্ত নেন, বলেন ইনশাআল্লাহ আপনি পারবেন ইনশাআল্লাহ। বলেন, নিজেকে বলেন আমি পারবো ইনশাআল্লাহ। ওই জওয়ান বলো না, ফজরের নামাজ পড়বা এমন নওজোয়ান আজকের থেকে ফজর পড়বা এরম নওজোয়ান হাত তুলো। বুড়া তুলো না, বুড়া তুললেন না, জওয়ান জওয়ান তোলো হাত। দোস্ত আমার, আল্লাহকে ঠকাইও না, আল্লাহর সাথে ধোকাবাজি করো না, দিল থেকে বলো, আল্লাহ তৌফিক দিবে। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ হিম্মত দান করেন। হ্যাঁ বাচ্চা দেখছেন দাঁড়ায় গেছে, মাশাআল্লাহ। বউ ভাইয়া বউ, বাবা বউ, আল্লাহ তোমাকেও তৌফিক দান করেন। ফজরের নামাজ ইনকিলাব, আমি বেশি বলি এটা। ফজরের নামাজ আমার বাপ কোরআনে আছে, বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে ফজরের ওয়াক্ত, ইমানদারের বিজয় দান করে ফজরের ওয়াক্ত। এই জন্য ফজরের ওয়াক্তকে বলা হয় ইনকিলাব। ইনকিলাব মানে পরিবর্তন। ফজরের ওয়াক্তে বাতিলের পরাজয় হয়, ফজরের ওয়াক্তে হকের বিজয় হয়। এজন্য হাদিসে আছে, ইমাম মাহদি আলাইহিস সালাম হযরত ঈসা নবীকে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে শেষ যে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে, সেটা ফজরের নামাজের সালাম ফিরাইয়া শুরু করবে। স্পষ্ট হাদিস। ঈসা নবী নেমে আসবে ফজরের ওয়াক্ত। এই জন্য দুশ্মন সবচেয়ে বেশি চেষ্টা করে ফজর থেকে গাফেল বানাইতে। সারা রাত উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, মদ খাও, জুয়া খেলো, নারীর আড্ডায় পড়ে থাকো, ঘরকে ঘর টেলিভিশন দেখো, যেন ফজরের নামাজ ছুটে যায়।
আমি নিজে কিতাবে পড়ছি, আরবি কিতাবে লিখছে যে ইয়াহুদিদের ধর্মগ্রন্থে, ইয়াহুদি যারা পণ্ডিত, এই ইসরায়েলের ইয়াহুদি কুত্তা, ওদের সিদ্ধান্ত এটা, ওদের পরিকল্পনা, ওদের পাদ্রীদের বক্তব্য যে মুসলমান যেদিন জুমার নামাজ আর ফজরের নামাজ বরাবর হবে, সেদিন মুসলমানদের হাতে গোটা পৃথিবীর পরাজয় হবে, দুশ্মনের ইসলামের বিজয় হবে। এটা তাদের ধর্মগ্রন্থের, তাদের পাদ্রী, তাদের ধর্মগুরুদের বক্তব্য। এই বই আমার কাছে আছে, ফজর আর করব না কাজা, এ নামে বাংলা একটা বই আছে, ডক্টর রাগিব সারজানি লিখিত। আপনারা ওই মাদানীনগর মাদ্রাসার পাশে যেই লাইব্রেরিগুলো আছে ওইগুলো জিগাইলেও পাইবেন, ফজর আর করব না কাজা। ইমাম সাহেব করে বলবেন, আইনা দিব।